এই জিল্লু, মাল দে। জীবনে কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়ি নাই।
বেশি দেখতে ভালো হয়ে গেছে, আরো বেশি গুড লুকিং হয়ে গেছে। আর অভিনয় তো he is Shakib Khan, মানে বাংলাদেশের one and only Shakib Khan.
It's Shakib Khan.
দর্শক, বরবাদ সিনেমাটি দেখে কেঁদে ফেলেছেন স্বয়ং কলকাতার নায়িকা শ্রাবন্তী। হ্যাঁ, কথা বলছি ঢালিউডের মেগাস্টার শাকিব খান অভিনীত ঈদের সবচেয়ে আলোচিত ছবি বরবাদ নিয়ে। এমন সিনেমা দুই বাংলায় নাকি কখনোই হয়নি, এটা বলছেন শ্রাবন্তী নিজেই। ঘটনা হলো, শ্রাবন্তী বরবাদ সিনেমাটা দেখে সিনেমা হলেই কেঁদে ফেলেছেন। বরবাদ দেখে তিনি হল থেকে বের হয়ে বলেন, আমি অনেক সিনেমা দেখেছি, কিন্তু বরবাদের মতো ফিল্ম কখনো দেখিনি। পুরো সিনেমাটা আমি খুব এনজয় করেছি, কিন্তু শাকিব খানের ফাঁসির দৃশ্যটা আমি মানতেই পারিনি। ভাবা যায়, একদম সিনেমার শেষে শাকিব খানের ফাঁসি, আর যেভাবে শাকিব অভিনয় করেছেন, ও মাই গড, এক কথায় আগুন। শ্রাবন্তী বলেন, শাকিব এমনভাবে আগুন লাগিয়ে দিয়েছে অভিনয়ে, আগামী বিশ বছরেও এমন সিনেমা তৈরি হবে কিনা জানি না। আপনারা কি মনে করেন, এমন পারফরমেন্স কি আসলেই আর কেউ দিতে পারবে? শ্রাবন্তী তো আরও একটা কথা বলেছেন, শাকিব খানের ইমোশনাল সিনগুলো দেখে আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। ভাবুন তো, শ্রাবন্তীর মতো একজন অভিজ্ঞ অভিনেত্রী যদি এতটা আবেগপ্রবণ হয়ে যান, তাহলে আমাদের মতো দর্শকদের অবস্থা কি হয়? সুতরাং সিনেমা হলে গিয়ে বরবাদ এখনই দেখা উচিত, কারণ এটা শুধু একটা সিনেমা না, এটা একটা সাকিবিয়ানদের অনুভূতি। শাকিব খান আবার প্রমাণ করেছেন কেন তিনি আমাদের মেগাস্টার। আর শ্রাবন্তীর চোখের কান্না বলে দিচ্ছে এই সিনেমা একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন বরবাদ নিয়ে আপনাদের মতামত। আর এমন বিনোদনমূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।